আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভ্রমণ গল্প নিয়ে। আমাদের আজকের গন্তব্য Sitakunda eco park, botanical garden ও চন্দ্রনাথ পাহাড়। সীতাকুণ্ড সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার বিশ ফুট উচ্চতায় অবস্থিত এই সুন্দর জায়গাটি বন্দরনগরী চট্টগ্রাম জেলার ঠিক পশ্চিম হিল রেঞ্জে এটির অবস্থান। সত্তর কিলোমিটার দৈর্ঘ্যের সুউচ্চ পাহাড় হিসেবে ধরা হয় এই চন্দ্রনাথ পাহাড়টিকে। এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি উপভোগ করতে পারবেন এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য। ঝর্ণা থেকে সমুদ্র কি নেই এখানে, প্রকৃতি তার আপন রূপে সাজিয়েছে এই জায়গাটিকে। পাহাড়ের কোল ঘেঁষে আটশো আট একর জায়গা জুড়ে গড়ে উঠেছে সীতাকুণ্ড ইকো পার্ক। পাহাড়, ঝর্ণা, বৃক্ষরাজি আর পাখিদের কলরবে গড়ে উঠেছে এই জায়গাটি। এছাড়াও এখানে রয়েছে সহস্রধারা ঝর্ণা, গুলিয়াখালী সমুদ্র সৈকত, অসম্ভব সুন্দর কিছু জনপ্রিয় স্পট। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য। এখানে প্রতিদিন অসংখ্য পর্যটকের সমাগম ঘটে।